নমস্কার সবাইকে, সিম্পল লাইফের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে কি রান্না করলাম দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি। দেখো, বাজার থেকে তুলার ডাটি মাছ কিনে এনেছিলাম, আর সেই মাছের মধ্যে বেশ কয়েকটা মাছ একটু নরম ছিল। তুলার ডাটি মাছকে তোমরা কে কি বলো সেটা আসলে কমেন্ট করে জানিও। আমাদের এলাকায় এটাকে তুলার ডাটি মাছ নামেই বলে। তো নরম মাছগুলোকে আমি আলাদা করে নিলাম, আর যেগুলো একটু ফ্রেশ ছিল সেগুলো আমি ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। এবারে দেখো, ফুলকপি আলু একদম ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম লঙ্কা বাটা, ধনে জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো একটু সামান্য কালারের জন্য, হলুদ গুঁড়ো, লবণ। তো তারপরে সর্ষের তেল দিয়ে ভালোভাবে আমি এগুলোকে সবজি সহ মাখিয়ে নেব। এই ধরনের মাছ যদি একটু নরম হয়, সেই নরম মাছগুলো এভাবে হাতে মাখিয়েই আমি রান্না করি, সেটা খেতে ভালো লাগে। আর প্রতিদিন তোমাদেরকে আমি অনুরোধ করে যাই যে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটি ভালো লাগুক বা খারাপ লাগুক সেটাই কমেন্ট করে জানাবে, আর রান্নায় কি কি ভুল ত্রুটি আছে সেটাও শুধরে দেবে। তো দেখো, আমার কিন্তু মশলার সাথে সবজিটা মাখানো হয়ে গিয়েছে। এবারে আমি মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার মাছের সাথে একটু আলতো হাতে মেখে নেব, কারণ মাছটা তো একটু নরম ছিল, সেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পেলে। তো আর আমার হাতে সময় ছিল না, সময় থাকলে এভাবে মাছটাকে আমি কিছু সময় রেখে দিতাম। তোমরা মাছটা ম্যারিনেট করে রেখে দেবে কিছু সময়। তো এই পাশে আমি মাছটা রেখে দিলাম, আর অপর পাশে আমি কড়াইতে দেখো আমার একটুখানি তেল ছিল, ভাজা তেল, সেই তেলের মধ্যেই আমি একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিলাম, যেহেতু মাছ মাখার সময় আমি এর মধ্যে সর্ষের তেল দিয়েছিলাম। এবার জিরেটা হয়ে গেলে এর মধ্যে আমি সবজি সহ মাছটা একেবারেই দিয়ে দেব। আর এই ধরনের মাছ ভালোভাবে ভাজাও যায় না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। তো ওই আমি একটু চুলোর উপরে রেখে দেব কিছু সময়, যাতে সবজি থেকে একটু সামান্য জল বের হয়, আর সেই জলটা আবার টানিয়েও নেব, মানে কষিয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে কষানো যাবে না, কারণ মাছটা তো আমার নরম, ভেঙে যেতে পারে। তো কিছু সময় পরে আমি মশলা মাখানো যে বাটিটা, সেই বাটি ধোয়া জল একটুখানি দিয়ে দিলাম। সামান্য একটু জল দেব যাতে ফুলকপি আর আলুটা একটু সিদ্ধ হয় ওই পরিমাণে। তো তারপরে একটু লবণ চেক করে লবণটা সামান্য দিয়ে দিয়েছিলাম, আর এভাবে ধনেপাতা দিয়ে দিলাম। খুব অল্প সময়ে এভাবে মাখিয়ে রান্না করা যায়। তোমাদের যদি হাতে সময় কম থাকে তাহলে তোমরা এইভাবে রান্না করতে পারো যে কোনো মাছ। দেখো, ধনেপাতা দেওয়ার পরে আমি একটুখানি সময় ঢেকে দিয়েছিলাম, তারপরে একটুখানি কয়েক সেকেন্ড জাস্ট, তো তারপরে নামিয়ে নিয়েছি। তো আমার তো রান্না কমপ্লিট। তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দেবে। তো বিদায় নেব এখনই, সবাই সাথে থাকবে সিম্পল লাইফের। টাটা সবাই।